আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। By time, indeed mankind is in loss, except those who have believed and done righteous deeds and advised each other to truth and advised each other to patience. মহাকালের শপথ, নিশ্চয়ই মানব জাতি ক্ষতির মধ্যে নিপতিত, তারা নয় যারা ঈমান এনেছে, সৎকর্ম করেছে, পরস্পরকে ধৈর্যের উপদেশ দেয় এবং পরস্পরকে সত্যের উপদেশ দেয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, নিশ্চয় আপনারা বুঝতে পারছেন যে আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরা পবিত্র কোরআনের সূরা আল আসর। সূরাটি অত্যন্ত ছোট একটি সূরা হলেও খুবই গুরুত্বপূর্ণ একটি সূরা। মাত্র তিনটি আয়াত, কিন্তু খুবই ব্যাপক অর্থ সম্পন্ন একটি সূরা। হাদিসের মধ্যে আসছে যে দুইজন সাহাবী ছিলেন যারা একে অপরের সাথে দেখা হলে যাওয়ার পূর্ব মুহূর্তে একে অপরকে এই সূরা শুনান শোনানো ছাড়া পরস্পর বিচ্ছিন্ন হতেন না। আবার ইমাম শাফিঈ রাহেমাহুল্লাহু এই সূরার গুরুত্ব তাৎপর্য নিয়ে বলেছেন যে মানুষের দুনিয়া আখিরাতের সংশোধনের জন্য পুরো কোরআন শরীফের দরকার নেই, একটি মাত্র সূরাও যদি মানুষ চিন্তা ভাবনা করে পাঠ করে এবং এর আদেশ নিষেধগুলো মেনে চলে, তাহলে তা তার দুনিয়া আখিরাতের জন্য কল্যাণের জন্য সংশোধনের জন্য যথেষ্ট হয়ে যাবে। সূরাটিতে সর্বপ্রথম কালের শপথ, মহাকালের শপথ করা হয়েছে, সময়ের শপথ করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফে বিভিন্ন সময় বিভিন্ন কিছুর বিভিন্ন তাৎপর্য বোঝানোর জন্য অনেক কিছু শপথ করেন, যেমন চন্দ্রের, সূর্যের, গ্রহ নক্ষত্র, এমনকি নিজের শপথ এবং সময়ের শপথ করেন। তো সময়ের শপথ কেন করা হয়? সময়ের শপথ করা হয় সময়ের গুরুত্বকে বোঝানোর জন্য। সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ সৃষ্টির শুরু থেকে সময় এবং ঘটনা একই সাথে কিন্তু সৃষ্টি হয়েছে এবং সেভাবে আস্তে আস্তে বিবর্তনে সামনের দিকে এগুচ্ছে। সময় এবং ঘটনা, স্থান, কাল, এটা কিন্তু বিচ্ছিন্ন কিছু নয়, এটা একে অপরের সাথে সম্পৃক্ত। এই এই বিষয়গুলো নিয়ে বিজ্ঞানী স্টিফেন হক স্টিফেন হকিং তার the brief history of টাইমে বিস্তারিতভাবে বর্ণনা করেছেন। সময় এবং ঘটনা যে পরস্পরভাবে কীভাবে সম্পৃক্ত সেটা তিনি ব্যাখ্যা দিয়েছেন বিভিন্নভাবে। যাক, আমরা সেদিকে যাব না। এখানে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে একটা নির্ধারিত সময় দিয়ে দিয়েছেন, সকলের জন্য এক নির্দিষ্ট কাল অবধারিত। তো এই সময়টা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কেন দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত করার জন্য, জিন ও মানুষকে সৃষ্টি করেছেন। তো এর জন্য একটা নির্দিষ্ট সময় বেঁধে দিয়েছেন। এই সময়টা হচ্ছে পরীক্ষার সময়। এই সময়ের যে সদ্ব্যবহার করবে সে মহাসাফল্য, জালেকাল ফাউজুল আজিম, অর্থাৎ জান্নাত লাভ করবে। আর যে এই সময়ের অপব্যবহার করবে তার জন্য নির্ধারিত হবে জাহান্নাম, যেটা হচ্ছে মানুষের চরম ব্যর্থতা। এই কারণে সময় এত গুরুত্বপূর্ণ হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সময় এবং সময়ের গুরুত্ব তাৎপর্য বোঝানোর জন্য যে এই সময় শপথ করেছেন। এবং সময় শপথ করে আল্লাহ রাব্বুল আলামিন কী বলতেছেন এখানে? বলতেছেন নিশ্চয়ই মানব জাতি ক্ষতির মধ্যে নিপতিত। অল আস ইন্নাল ইনসান লাফি খুসর, নিশ্চয়ই মানব জাতি ক্ষতির মধ্যে নিপতিত। এখন প্রশ্ন হলো, মানব জাতি কীভাবে ক্ষতির মধ্যে নিপতিত? মানব জাতি অবশ্যই রিস্কের মধ্যে, কারণ শয়তান সবসময় কিন্তু মানুষের পিছনে লেগে আছে মানুষকে পথভ্রষ্ট করার জন্য। মানুষের ইমানও বাড়ে কমে, আবার মানুষের আছে একটা লুবি নফস, যেটা মানুষকে বদকাজের দিকে তাড়িত করে।
তো সেই হিসাবে দেখা যাচ্ছে যে মানুষের সারা জীবনেই কিন্তু মানুষ একটা রিস্কের মধ্য দিয়ে অতিবাহিত করে। কারণ কোনো কারণে যদি মানুষ ইমান হারা হয়ে যায়, বদামল করতেই থাকে করতেই থাকে, তাহলে তো তার জন্য জাহান্নাম নির্ধারিত হয়ে যাবে। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মানুষ ক্ষতির মধ্যে, নিশ্চয়ই পুরো মানব জাতির সকল মানুষই ক্ষতির মধ্যে নিপতিত, ক্ষতির মধ্যে আছে। যে কোনো সময় সে ইমান হারা হয়ে যেতে পারে, ইমানহীন হয়ে যেতে পারে, যেটা তাকে এবং বদ আমলের দিকে পরিচালিত হতে পারে, যেটা মানুষকে জাহান্নামের দিকে পরিচালিত করবে। আবার আমরা যদি একটু দেখি যে আল সুরা আল আসরের পূর্ববর্তী সুরা সুরা তাকাসুরে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন, আল হাকু মুত্তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। মানুষ প্রাচুর্যের মানুষ প্রাচুর্যের লোভে নিপতিত এবং কি মোহাচ্ছন্ন হয়েছে। প্রাচুর্যের প্রতিযোগিতায় মানুষকে প্রতিযোগিতা মানুষকে মোহচ্ছন্ন করে রেখেছে এবং এই মোহচ্ছন্নতা মানুষ কবর পর্যন্ত যাওয়া পর্যন্ত মানুষ শুধু প্রতিযোগিতার মধ্যে লিপ্ত, কীভাবে আরও বেশি উপার্জন করবে, কীভাবে আরও সম্পদ, কীভাবে আরও সম্মান বেশি উপার্জন করবে, এবং এটা কবর দেখা পর্যন্ত এই প্রতিযোগিতা চলতেই থাকে। এবং এইভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু মানুষ জান্নাত জাহান্নাম দেখতে পাবে। অতএব আল্লাহ আমাদেরকে যেই বস্তু সময় এবং বস্তুগত নেয়ামত যে নেয়ামত দান করেছেন, সেই নেয়ামতের সম্পর্কে দান তা সম্পর্কে কিন্তু মানুষকে জিজ্ঞাসা করা হবে, কেয়ামতের মাঠে জিজ্ঞাসা করা হবে। এবং এই ব্যাপারে হাদিসও আছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের মাঠে কোনো মানুষ চারটা প্রশ্নের জবাব দেওয়া ছাড়া এক কদমও নড়াচড়া করতে পারবে না, পাঁচটা প্রশ্নের জবাব দেওয়া ছাড়া এক কদমও নড়াচড়া করতে পারবে না। এই এই প্রশ্নগুলো কিন্তু সময়ের সাথে সম্পৃক্ত। যেমন তুমি জীবন কী কাজে ব্যয় করেছো, জীবনের যে সময়টা তোমাকে দিয়ে দেওয়া হয়েছে সেটা তুমি কী কাজে ব্যয় করেছো, আর তোমার সময়ের মধ্যে সর্বশ্রেষ্ঠ সময় যে যৌবন, যৌবন তুমি কী কাজে ব্যয় করছো, কীভাবে ব্যয় করছো, তারপরে তোমার যে ধন সম্পদ কীভাবে অর্জন করছো, সেটা কি হক পথে অর্জন করছো নাকি ঘুষ দুর্নীতি অপরের হক মেরে অর্জন করছো, আর তুমি যে সম্পত্তিটা অর্জন করলে সেটা কিভাবে ব্যয় করেছো, এটাকে হক পথে ব্যয় করেছো নাকি নাচে গানে নাকি সিনেমা মদ এগুলার মধ্যে তুমি নিপতিত হয়ে খরচ করে ফেলছো, অথচ তোমার উপর যাদের হক আছে তাদের তাদের হক তুমি পূরণ করো নাই। তাহলে এই তুমি যে এটা অর্জন করেছো সেটা কি কি ধন সম্পদ কি কাজে তুমি ব্যয় করেছো।
তারপর তোমাকে দ্বীনের যে জ্ঞান দেওয়া হয়েছে সেই জ্ঞান অনুযায়ী তুমি কতটুকু আমল করেছো, এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। এগুলো কিন্তু সময়ের সাথে জড়িত। অতএব এটা বোঝা গেল যে পুরো মানব জাতি ক্ষতির মধ্যে নিপতিত। তবে আল্লাহ রাব্বুল আলামিন এই ক্ষতির কথা উল্লেখ করে মানুষকে কিছুটা আশ্বস্ত করে বলেছেন যে সমস্যা নাই, ক্ষতির মধ্যে আসো, তবে যদি চারটা জিনিস নিজের চরিত্রের মধ্যে প্রস্ফুটিত করতে পারো তো আলাদাভাবে না, সেই চারটা জিনিস শ্যামুলটেনাসলি, সেই চারটা জিনিস শ্যামুলটেনাসলি এবং কনকারেন্টলি যুগপৎ যদি তুমি তোমার মধ্যে এগুলা আনতে পারো তাহলে তোমার আর চিন্তা করতে হবে না এবং বিনয় হিসেবে তোমার জন্য জান্নাত। এবং তারা আর কোনো, তাদের আর কোনো চিন্তা নেই, তারা তারা ব্যতীত তারা আর কোনো ক্ষতির মধ্যে নেই। তো সেই চার চারটা জিনিস কি? সর্বপ্রথম হচ্ছে ঈমান। যদি ঈমান আনতে হবে, ঈমান মানে হচ্ছে, শব্দের অর্থ যদি হচ্ছে বিশ্বাস, তবে ঈমান হচ্ছে আল্লাহকে অন্তর মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা এবং তদ অনুযায়ী আমল করা। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যে আদেশ নিষেধ করেছেন সেগুলাকে তাজিম করা, তদ অনুযায়ী আমল করা, এই তিনটা বিষয়ের একসাথে নাম হচ্ছে ঈমান। যে কোনো একটা হলে মুখে স্বীকার করলাম, অন্তরে বিশ্বাস করলাম, কিন্তু কার্যে পরিণত করলাম না, নিচক শুধু আল্লাহর অস্তিত্বকে বিশ্বাস করে নেওয়ার নামই কিন্তু ঈমান নয়, বরং আল্লাহর হুকুম হাকাম রাসূলের তরিকায় পালন করলে তাকে ঈমান বলবে, ঈমান বলা হবে, করতে হবে। আর তাছাড়া আবার ঈমানের আরও কতগুলো শর্ত আছে। তোমার আখেরাতে বিশ্বাস থাকতে হবে, ফেরেশতাদের উপরের বিশ্বাস থাকতে হবে, নবী রাসূলদের উপর, কিতাব সমূহের উপর বিশ্বাস থাকতে হবে, তোমার তাকদীরের ভালো মন্দের উপর বিশ্বাস থাকতে হবে। এই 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 ঈমান থাকতেই হবে। দ্বিতীয় যে কাজটি সেটা হচ্ছে সৎ কাজ, আমালে সালেহা, অর্থাৎ নেক কাজ। আল্লাহ রাব্বুল আলামিন সব ধরনের ভালো কাজ কিন্তু এই আমালে সালেহার অন্তর্ভুক্ত। তো আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফে যত জায়গায় মানে আমালে সালেহার কথা, নেক কাজের কথা উল্লেখ করছেন, তার আগে বা পরে কিন্তু আল্লাহ ঈমানের কথা উল্লেখ করছেন। ঈমান আনো, সৎকর্ম করো। তো এই কারণে ঈমানবিহীন সৎকর্ম এটা আল্লাহর কাছে এটার কোনো মূল্য নাই। আমার ঈমান, আমি অনেক সৎকর্ম করলাম কিন্তু আমার ঈমান নেই, এটা আল্লাহর কাছে কোনো মূল্যই নেই। কেন মূল্য নাই? কারণ যেই ব্যক্তিটা আল্লাহকে বিশ্বাস করে না, সে ভালো কাজ করে তো কারো কাছে পুরস্কারও আশা করে না। আল্লাহ তাকে কী পুরস্কার দিবে? আল্লাহর কাছে কি সে পুরস্কার আশা করে? সে তো আল্লাহকে বিশ্বাসই করে না।
অতএব এইটার ব্যাপারে আল্লাহর কোনো দায় দায়িত্ব নাই। অতএব ইমানবিহীন সৎ কাজের ব্যাপারে আল্লাহর কোনো দায়িত্ব নেই। আর যদি কোনো কোনো মানুষের ইমান থাকে, যদি সে বদ কাজ করেও থাকে, তবুও কিন্তু আশা আছে, কেননা আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু ক্ষমার কথা বলেছেন, আল্লাহ ক্ষমা করে দিবেন। এই কারণে এখানেই ইমানের গুরুত্ব, যে আমার ইমান আছে, বদ কর বদ কাজ খারাপ কাজ করেই গেলাম করেই গেলাম, কিন্তু আল্লাহর কাছে ক্ষমার সুযোগ আছে এবং ক্ষমা প্রাপ্তির সুযোগ আছে। অতএব এখানেই হচ্ছে গুরুত্বপূর্ণ ব্যাপার। এরপরে ইমান আনা, সৎ কাজ করা। তাহলে আমাদেরকে সৎ কাজ করতে হবে, সৎ কাজের পাশে আল্লাহকে বিশ্বাস করে তারপরে সৎ কাজ করতে হবে। তারপর পরস্পরকে সত্যের উপদেশ দেওয়া। পরস্পরকে সত্যের উপদেশ দেওয়া মানে হচ্ছে এখানে বিশেষ করে আমরে বিল মারুফ নেহিয়ানিল মুনকারের কথাই বিশেষভাবে বোঝানো হয়েছে। সৎ কাজের আদেশ, অসৎ কাজের নির্দেশ, অসৎ কাজের নিষেধ করা। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফে এই ব্যাপারটা নিয়ে বহু জায়গায় আলোচনা করেছেন। যেমন সূরা আলে ইমরানের একশো চার নাম্বার আয়াত এবং একশো দশ নাম্বার আয়াতে ব্যাপারটা নিয়ে আলোচনা করেছেন, যেখানে সূরা এক নাম সূরা আলে ইমরানের একশো চার নাম্বার আয়াতে যে কথাটি আল্লাহ বুঝাতে চেয়েছেন সেটা হচ্ছে যে তোমাদের মধ্যে এমন একটি দল থাকা উচিত যারা মানুষকে কল্যাণের দিকে, ন্যাক ভালো কাজের দিকে আহ্বান করবে এবং খারাপ কাজ থেকে নিষেধ করবে। তারপর সূরা আলে ইমরানের একশো এগারো দশ নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যেটা বুঝাতে চেয়েছেন, যেটা বলতে চেয়েছেন সেটা হচ্ছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফ তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনু বিল্লাহ। তোমরাই সর্বশ্রেষ্ঠ উম্মত, কারণ তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য তোমাদেরকে প্রেরণ করা হয়েছে, উদ্ভব ঘটানো হয়েছে তোমাদের। তোমরা ভালো কাজের আদেশ দেবে এবং মন্দ কাজ থেকে বারণ করবে আর আল্লাহর প্রতি ঈমান পোষণ করবে। তো আমরা দেখতে পেলাম যে সৎ কাজের আদেশ মানুষকে হকের হক Advised each other to truth R advised each other to patience, পরস্পরকে ধৈর্যের আহ্বান করা, ধৈর্য ধরার আহ্বান করা এবং ধৈর্য ধারণের ক্ষেত্রে পরস্পরকে উদ্বুদ্ধ করা। পরস্পরকে যদি হকের উপদেশ দেওয়া হয় এবং ধৈর্যের উপর ধৈর্যের উপদেশ দেওয়া হয়, তবে সমাজে সত্য কিন্তু দৃঢ়ভাবে ভিতের উপর দাঁড়িয়ে যায় এবং সত্যের চর্চা কিন্তু তখন বাড়তেই থাকে। এইভাবে ধর্ম, দিন ইসলাম সামাজিকভাবে কিন্তু প্রতিষ্ঠা লাভ করতে থাকে, ব্যাপকভাবে প্রতিষ্ঠিত হয়ে যায়। দিন পালন করতে গেলে ইমানকে মজবুত রাখতে হলে, সৎ কাজ করতে হলে এটা কিন্তু মানুষকে কাজ করতে মানুষকে ব্যাপক কিন্তু ধৈর্য ধারণ করতে হয়। তো সমাজে একে অপর যখন ধৈর্যের উপদেশ দেওয়া হয় তখন কিন্তু ওই ধৈর্যটা ধারণ করা সবার জন্য সহজ হয়ে পড়ে। সবার মধ্যে ধৈর্য যখন মানুষের ধৈর্যই মানুষের ধর্ম। ধৈর্য যদি সামাজিকভাবে প্রতিষ্ঠিত হয় তাহলে ধর্ম সামাজিকভাবে প্রতিষ্ঠিত হয়ে যাবে। এই কারণে একে অপরকে সত্যের দিকে আহ্বান করতে হবে এবং ধৈর্য ধারণে পরস্পরকে উদ্বুদ্ধ করতে হবে। এইটাই হচ্ছে আজকে আমাদের সুরা আল আছরের তাফসির নিয়ে আলোচনা আমরা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সকলের জন্য দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদেরকে যে সময়ের সঠিক সদ্ব্যবহার করে, সময় সঠিক সদ্ব্যবহার করে পুরা আমরা যেন ক্ষতির হাত থেকে বাঁচতে পারি, ইমান ঠিক রাখতে পারি, ধৈর্য ধারণ করতে পারি, একে অপরকে সৎ কাজের আদেশ করতে পারি, অসৎ কাজের নিষেধ করতে পারি এবং ধৈর্যের উপর আমরা যাতে অনড় থাকতে পারি, এই জন্য আমরা একে অপরের জন্য দোয়া করি। দোয়া রইল। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।